ওয়ান ঘুরি এই যে ফুসি ফুসি।
কি কয় ইয়া? আমার লাভ হইবে না।
কি
ঘর জামাই আমার দুলাভাই হাত কথা।
আমারও টাহা আছে ব্যাপক।
তাই।
এ মামু, অগো দুজনের টাহা আছে কিন্তু।
দেখো।
আর বাপের গরু আছে মহিষ আছে, যদি এক ফির অগো ভাগাইতে পারি তাই কিন্তু অগো গরু মহিষ বেচা টাকা কিন্তু সব আমার হাতে।
কামড় তো পয়েন্ট খালি ওরা বারবার হরির কথা কইছে।
হ্যাঁ, টাহা আছে বেমালা।
মগর ফুকুর ভালো লাগছে এটা হোক দরকার হাত পাও ধরিয়ে মুড়ি রকম শেষ লইছে।
না খয়রাতে আমি আর হইতাম না, আমি আবার খয়রাতির নাম জানো কথা।
আমার বাবা না।
আর মেয়ে গেলে খালি ওর অপমান করে, অপমান করে কথা।
বাবা না, তুই ভালো না শোনা না আমার।
এক পেরি যাবো, রাজি হইলে হইবে, না হইলে কিন্তু আর পার না।
বাবা কোন কয় না বুঝো না। আলা মুশকিল আইন তু ভোলা মুশকুল আইয়ে মুশকুলা।
আমি বলতেছি, আমার প্রিয় দুই ভাই বোন, আসলে আপনারা তো বোন না, দুই ভাই, দুই ভাই আপনারা আমার দুই। না, এটা লাগবে না।
আলা গুজরা।
হ্যাঁ, আমি বলতেছি, আমি বলতেছি। আমার প্রিয় দুই ভাই, আপনারা জানেন না বাহিরে সৌদি আরবে কতটা পরিমাণে ইনকাম। এই ইনকাম সোর্স যদি আপনারা বুঝতে পারতেন তাহলে এর মতো একটা খরিপ
বাসা না কলা যাওলা।
চাইনিজ মার দেন ওটা পাইবে। তাহলে এর মতো একদম সুনামধন্য লোককে আপনারা ফিরিয়ে দিতে পারতেন না, আর উল্টা আমাদের পায়ে পড়তেন। আপনারা কি রাজি বলুন?
আম্মে কি কন? আম্মে যা কইবেন হেইয়া। আমার বড় মনে হয়।
ধরি তুই তোর
ইন্দা কু মাশালা ইসা করে টাকা পয়সা কামাইয়া বিয়া শাদী করিয়া হাঙ্কা দিয়ে যাইগা বুয়া।
এটার মানে এরা বুঝবে না, বুঝবে না, আগে একটু বাইরে যাও তারপর বুঝবে না।
আলা
কারণ আম্মে কন, আম্মে ভালো মন্দ যা কইবেন।
আমরা কি কন?
আচ্ছা, আমরা দুই হালা বানাই একখান যাই বইসা আলোচনা করিয়া আব্বার লাগ কথা কমা।
আমরা কিন্তু বেশি দিন আর এই গ্রামে নাই, আমরা কিন্তু।